ধৈর্য ধরলে জিতবে, আজ না হয় কাল জিতবে, যেই ধৈর্য ধরুক জিতবে। শয়তান মিস্টার শয়তান এটা ভালো করে জানে, সেজন্য শয়তান কারো পিছে লাগলে সহজে হতাশ হয় না। শয়তান কখনো হতাশ হয় না, এটা লেগেই থাকে। এটা বলে যে আজ না হয় কাল হবে, কাল না হয় পরশু হবে, পরশু না হয় তরশু আমার দলে আসবেই আসবেই আসবে। সে ধৈর্য ধরে থাকে বলে সে সফল হয়। আমরা যদি এই বুঝটা বুঝতে পারি, জীবন কেন্দ্রিক যদি এই শব্দটা বসাতে পারি, আমাদের জীবনে যতই দুঃখ আসুক, যতই কষ্ট আসুক, যতই যন্ত্রণা আসুক, ইমানদার ভাইয়েরা শ্রদ্ধার সাথে একটু বলি, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অন্য আয়াত আল্লাহ পাক বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। শ্রদ্ধার সাথে বলি, জীবনে যাই আসুক, বুঝি কিংবা না বুঝি, মন মানুক আর না মানুক, আমাদের বিবেক তো অতটুক যায় নাই যে আল্লাহর কুদরত বুঝতে পারবো, আমাদের জ্ঞান তো অতটুক হয় নাই যে দশ বছর পরে কি হবে সেটা বুঝতে পারবো। আমরা তো সবাই অপারগ, তাহলে আল্লাহ ছাড়া আমাদের দ্বিতীয় কোনো উপায় নাই। তাওয়াক্কুলটা রবের উপর রাখলাম, ভরসাটা রবের উপর রাখলাম, স্বপ্ন চাওয়া ইচ্ছাটা রবের উপর ছেড়ে দিলাম, মনে সব কল্পনা সব রবের উপর ছেড়ে, অত্যাচার যদি অত্যাচার করে বিচারটা রবের উপর দিয়ে ধৈর্য ধরে বসে থাকেন। একটা দিন যাবে, একটা সপ্তাহ যাবে, দুই সপ্তাহ যাবে, এক মাস যাবে, দুই বছর যাবে, পাঁচ বছর যাবে, দেখা যাবে আপনার কষ্টের পরিমাণ বাড়তেই আছে, অপমানের পরিমাণ বাড়তেই আছে, দুঃখের পরিমাণ বাড়তেই আছে। যখন দেখবেন আপনার জীবনে ধৈর্য ধরার কারণে আপনার কষ্টের লেভেল বাড়ছে, চোখ বন্ধ করে এতটুকু বুঝে নেবেন আল্লাহ তাআলার রহমত আপনার কাছে আসতেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে নিজে গাইডলাইন দেওয়ার চেষ্টা করছেন। যখন আপনি দেখবেন জীবন চলার পথে আপনার আপনজনের আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, আপনার কাছের মানুষটা আপনাকে ভুল বুঝতেছে, যাদেরকে আপনি চেয়েছেন পাশে থাকবে, বিশ্বাস করেছেন আপনার পাশে, কাউকে আজকে পাচ্ছেন না, ফোন দিয়েও কাউকে পাচ্ছেন না, কাউকে থেকে হেল্প চেয়ে পাচ্ছেন না, কাউকে কাছে যাচ্ছেন সেটাও পাচ্ছেন না, কোনোভাবে হেল্প না হোক অন্তত হাতটা ধরে আপনাকে বলবে চিন্তা করিস না, আমি তোর সাথে আছি, এমন বলার মানুষ পাচ্ছেন না। তখন বুঝে নেবেন, যখন আপনি দেখবেন আপনার আশেপাশের পরিচিত মুখ আপনাকে ভুলে যাচ্ছে, আপনার থেকে সরে যাচ্ছে, তখন চোখ বন্ধ করে আলহামদুলিল্লাহ বলে এই বলে খুশি হবেন, আল্লাহ আপনার থেকে সবাইকে সরাই দিচ্ছেন, যেন আল্লাহ স্বয়ং সরাসরি আপনাকে সাহায্য করতে পারে। সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি সৈয়দ মোকাররম বারী হুজুর।
আল্লাহু আকবার। একবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কার সাপোর্টের দরকার, পরিচিত না আল্লাহর? জোরে বলেন না। আমি সবার মুখে শুনতে চাই, কার কার সাহায্যের দরকার, কার মায়ার দরকার, কার ভালোবাসার দরকার? আল্লাহরটা পাইতে গেলে সিস্টেম একটাই। ইউসুফ নবীকে যখন আল্লাহ নিজে সাহায্য করতে চেয়েছেন, আগে ভাইদেরকে সরাই দিছে।
আয় হম বোম মারে দিম না বাজিবে ছোট হইলে আরো জোরে হন। আল্লাহ যখন ইউসুফ নবীকে কিছু একটা দিতে চাচ্ছেন, প্ল্যানিংটা কি ছিল বুঝার জন্য বলা, ভাইদেরকে সরিয়ে দিয়েছেন। আল্লাহ চাচ্ছেন ওনাকে রাজকীয় আসনে বসাতে। যদি ভাইয়েরা থাকতো এক সময় কথা আসতো, আমরা ভাইয়েরা দিয়েছি, আমি বড় ভাই সাপোর্ট করেছি, আমি মেজো ভাই অমুক করেছি, আমি ছোট ভাই অমুক করেছি। রব বলে যে যাকে আমি দিব দুনিয়ার কেউ তাকে খোঁটা দেওয়ার সুযোগ রাখবো না, সবাইকে সরাই দিব। কারণ দুনিয়ার মানুষ আজ না হয় কাল চোখ উল্টাবেই উল্টাবে, খোঁটা দিবেই দিবে। আমি রব তো কাউকে খোঁটা দিব না, যদিও আমার অধিকার আছে। ও ইউসুফ, তোমার থেকে আমি ভাইদেরকে সরাই দিলাম, বাবাকে সরাই দিলাম, আত্মীয়কে সরাই দিলাম, রক্তকে সরাই দিলাম, তোমার বাড়ি সরাই দিলাম, তোমার ঘর সরাই দিলাম, তোমার খাবার সরাই দিলাম, মায়া সরাই দিলাম। ইউসুফ নবী বলে, মাওলা তোমার যা ইচ্ছা তা করো, যেমন ইচ্ছা তেমন করো, কারণ আমি ইউসুফের সমস্ত জীবন তোমার নামের উপর ছেড়ে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। তুমি সন্তুষ্ট, আমি সন্তুষ্ট, তুমি যা করে সন্তুষ্ট, আমি ইউসুফ সেটা পেয়ে সন্তুষ্ট। তুমি যতটুকু দিবা মাওলা আমি ততটুকু পেয়ে সন্তুষ্ট। ইউসুফ নবীকে আল্লাহ পাক বলে, আমি তো তোমার মুখে এটাই শুনতে চেয়েছিলাম, আমি তো তোমার মুখে এটাই শুনতে চেয়েছিলাম। তুমি তো আফসোস করো নাই আল্লাহ কেন বাপ থেকে দূরে সরাই দিলা, তুমি তো আফসোস করো নাই কেন ভাই থেকে দূরে সরে দিলা। ইউসুফ নবী বলে, মাওলা আমি ভালো করে জানি তুমি যখন যা করো বান্দার ভালোর জন্যই করো, তুমি যা করো বান্দার ভালোর জন্যই করো, তুমি রব কখনো কারো ক্ষতি চাও না। তুমি যেহেতু সরিয়ে নিয়েছো, নিশ্চয় তোমার একটা উত্তম হেকমত আছে, যেটা আমি ইউসুফ বিশ্বাস করি, বুঝি না বুঝি, দেখি না দেখি, আমার তোমার উপর ভরসা আছে। রব বলে, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান। চিৎকার দিয়ে বলেন সুবহান। মাওলা তুমি যেটা দিয়ে খুশি আমি সেটা নিয়ে খুশি, তুমি দিলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার ইব্রাহিম নবীকে আল্লাহ পাক নিয়ামত দান দিতে চাচ্ছেন, ডাইন বামের সবাইকে দুশমন বানাই দিছে, ডান বামের সবাইকে দুশমন বানাই। কেমন দুশমন? নমরুদে আগুনের কুণ্ডলী বানাই ফেলছে ইব্রাহিমকে ফেলার জন্য। এতটুক সেজন্য বলা, যদি চান মওলার প্রেম, কষ্ট থাকবে, অপমান থাকবে, লাঞ্ছনা থাকবে, ক্ষুধার্ত অবস্থায় থাকবে, অভাব থাকবে, বেইজ্জতি থাকবে, আপনরা চোখ উল্টাই ফেলবে, পরিচিত মানুষরা দূরে সরে যাবে, এগুলো হবেই হবে। কারণ মওলা যেখানে থাকবে সেখানে দুনিয়া থাকতে পারে না। অনেক সময় দেখবেন আপনি যাকে বেশি ভালোবাসবেন সে আপনার থেকে তাড়াতাড়ি দূরে সরে যায়। আমি বলছি জীবনে মিলে কিনা দেখেন, আপনি যার প্রতি বেশি আস্থা রাখবেন সে যত দ্রুত আপনার থেকে আস্থা ভেঙে ফেলবে। আপনি যার প্রতি বেশি ডিপেন্ডেন্ট হবেন সে বেশি আপনাকে ধোকা দিবে।
আপনি যাকে বেশি বিশ্বাস করবেন এই দুনিয়ায়, দেখবেন যে কেমন জানি সে চেহারায় পাল্টায় ফেলছে, কেমন কেমন জানি ইচ্ছাই হোক অনিচ্ছাই হয়ে যায়। এক কথায় আপনি আমি আমরা এই দিলে যাকে বেশি জায়গা দিই, সে কেমন জানি তাড়াতাড়ি দূরে সরে যায়, কেমন জানি তার সাথে আমাদের সম্পর্কটা দূরত্ব হয়ে যায়। এটা কেন হয়? এটার হওয়ার একটাই কারণ, রব বলে যে তোর দিলটা শুধু আমার জন্য বান্দা হিসেবে, তোর দিলটা আমার নবীর জন্য উম্মত হিসেবে। আগে আমাকে আর আমার নবীকে রাখ, তারপরে যাকে যাকে রাখার আমি আল্লাহ সেট করে দিব। আমরা যখন ওই সিস্টেমটা না মেনে ডাইরেক্ট দুনিয়ার দিকে চলে যাই, ওই দুনিয়াটাই আমাদের কষ্টের কারণ হয়। তারপর আমরা একটা ডায়লগ মারি, এই দুনিয়াতে বিশ্বাসী মানুষ নাই, এই দুনিয়াতে বিশ্বাস করলে পিঠে ছুরি খাইতে হয়, এই দুনিয়াতে এমন করলে সব আমরাই বলি। জোরে বলেন ঠিক কি না? এবার ইমানদার ভাই একটু খেয়াল করবেন, আপনার এই জীবনটা আমাদের যেভাবে চাই সেভাবে কখনোই হবে না, চলবে না। রব যেভাবে চাই সেভাবেই হবে, এটা আমরা সবাই জানি। তাহলে বুদ্ধিমানের কাজ কি? রবের চাওয়ার মতো নিজের চাওয়াটা বানাই ফেলা, তাহলে আমাদের জীবন সহজ হয়ে যাবে। কি বলেন আপনারা, ঠিক কি না? এই পর্যন্ত আপনি দেখেন, আমাদের নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ যে ক্ষমতা, যে পাওয়ার, যে অ্যাবিলিটি, যে যোগ্যতা যা যা দিয়েছেন, ইতিপূর্বে এমন অথরিটি, এমন সুযোগ আল্লাহর কাউকে দেননি। নবী রসুল স্পেশাল, কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের নবী স্পেশালের স্পেশাল, সুবহানাল্লাহ। আমাদের নবী ইমামুল আম্বিয়া, সুবহানাল্লাহ। আমাদের নবী সমস্ত নবীদের ইমাম। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবীন, আমাদের নবীকে আল্লাহ তাআলা এমন শান, এমন মান, এমন আজমত, এমন অথরিটি দান করেছেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আয়াত নাজিল করে দিয়েছেন। ইন্না আতাইনা কাল কাউসারের শান নাজিল করে দিয়েছেন, সুবহান। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা বলে বর্তমানের তুলনায় আপনি নবীর জন্য আমি আল্লাহকে এক সেকেন্ড পরে যে ভবিষ্যৎ সেটাই কল্যাণকর বানিয়ে দিয়েছে, সুবহান। এরপরও নবী মক্কায় থাকতে পারে নাই, এরপরও নবী মক্কায় থাকতে পারে নাই, কিন্তু একবারও আল্লাহকে আফসোস জানায় নাই, ও আল্লাহ আমি না তোমার হাবিব, আমি না তোমার বন্ধু, আমি না ইমামুল আম্বিয়া, আমার কেন এত কষ্ট? নবী একবারও বলে নাই, যতবারই বলেছেন একটাই বলেছেন, আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, আল্লাহ জুলুম যতই হোক আমি যেন ধৈর্যশীল হই, আল্লাহ যতই কষ্ট হোক আমি যেন ধৈর্যশীল হই। নবী মেসেজ দিতে চাচ্ছেন উম্মতকে, উম্মত আমি আল্লাহর এত প্রিয় হয়ে এত কষ্ট পাচ্ছি, তার মানে বুঝে নিবি তোর জীবনে যতই কষ্ট বেড়ে যাবে আল্লাহ তাকে তোকে প্রিয় বানানোর জন্য ইচ্ছা করছেন। বলেন সুবহান। কখনো ধৈর্য হারা হইস না রে উম্মত, যাই হোক আল্লাহর উপর ভরসা রেখে এগোতে থাকবি, দেখবি আজকের এই ধৈর্য এক একটা ইট দেওয়াল হয়ে দাঁড়িয়ে যাবে, ওই দেওয়ালটা তোর শত্রু আর ভাঙতে পারবে না। জয় তোর আসবেই আসবে, আসবেই আসবে, আসবেই আসবে, কারণ ধৈর্য ধারণকারী কখনো পরাজিত হয় না। বলেন না সুবহান।
আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমার যুবক ভাইদের কি কষ্ট হচ্ছে? আমি একটা কথা বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ এবং রসুলকে মন থেকে ভালোবাসেন কিংবা বাসতে চান, আল্লাহ এবং রসুলের ভালোবাসা পেতে চান, কে কে হাত তুলে একটু বুঝে
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার হাতটা নামান। যে কয়েকজন বুঝে হাত তুলেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনার আমার পরিবারে, এলাকায়, সমাজে, চার দোকানে, বাইরে, অনলাইনে, অফলাইনে অনেকে আপনাকে অপছন্দ করে আছে না? বলেন না। এই অপছন্দ করা মানুষের কথায় কিংবা কাজে আমাদের দিলে মাঝে মধ্যে একটু আঘাত লাগে না? প্রথম কথা মনে রাখবেন ভাইয়া, এই দুনিয়াতে আপনি আমি যতই যাই কিছু করি, চট্টগ্রামের বাসায় যদি বলি কলিজা কাইটাও যদি খাওয়াই দিই, খাওয়ার পরে বলবো যে লবণ কম হয়েছে। অঙ্ক ন জানা দিতে যদি এক দুই লেখতো দশ জীবনত পাইতো না। কে ব্রেনের মধ্যে এক দুই তিন কিছু আর অদ্দূরে হইতারি অদ্দূরে লেহিতারি যে দূর ব্রেন আছে। আল্লাহ আর আর নবীরে এন দয়া করছি দে বদ্দা, এই ব্রেন দিয়ে কভার করন সম্ভবপর নয়। আল্লাহ আর আর একখানা বুঝিবার তৌফিক দাও।